নমস্কার, বিশ্ব সংবাদ পড়ছি rupok day sarkar। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বিশ্ব উষ্ণায়নের যুগে প্রচুর জীববৈচিত্র্যের পরিবর্তন ঘটছে। উত্তর এবং দক্ষিণ মেরুতে হিমশৈল গলে যাওয়ার ফলে প্রচুর শ্বেত ভল্লুক তাপমাত্রা সহ্য করতে না পেরে মারা যাচ্ছে। বিজ্ঞানীদের আশঙ্কা, পৃথিবীতে খাদ্য অভাবের ফলে একসময় ডাইনোসর প্রাণী বিলুপ্ত হয়ে যায়। হয়তো পৃথিবীতে যেভাবে বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে তাতে আগামী দিনে মানুষই হয়তো পৃথিবী থেকে লুপ্ত হয়ে যাবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে পরিমাণ প্রাণী মারা গিয়েছে তার সিংহভাগই মনুষ্যজাত প্রাণী, অর্থাৎ মানুষ। আর ঠিক সেই কারণে আমরা যদি বনাঞ্চলকে রক্ষা করতে না পারি তাহলে মানব জাতি আগামী দিনে ধ্বংসের মুখে পড়বে। আজকের মতো বিশেষ সংবাদ এ পর্যন্তই।